নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দুই রাত ও তিন দিনের sittong ভ্রমণের সমস্ত তথ্য তুলে ধরব। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, হোমস্টে, গাড়ি, এই সমস্ত তথ্য তুলে ধরব এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শিয়ালদহ স্টেশন থেকে রাতের darjeeling মেল ধরে পরের দিন সকালে পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশন। তারপর সেখান থেকে গাড়ি চেপে শুরু হলো আমাদের যাত্রা। গন্তব্য sittong. গাড়ি আমাদের আগে থেকেই বুক করা ছিল, তবে আপনারা এখানে এসেও বুক করতে পারেন। সকালের ব্রেকফাস্ট এনজেপি স্টেশনের বাইরে বা সেবকেও সেরে নিতে পারেন। পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রথমেই পৌঁছে গেলাম লাটপাঞ্চার। লাটপাঞ্চার পাখির জন্য বিখ্যাত, তবে তার সাথে রয়েছে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। তাই লাটপাঞ্চার পক্ষীপ্রেমীদের কাছে একটি খুব প্রিয় জায়গা। লাটপাঞ্চারে কিছুটা সময় কাটিয়ে আমরা পৌঁছে গেলাম ahaldara ভিউ পয়েন্টে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই ahaldara. ahaldara ভিউ পয়েন্টে দাঁড়ালে একটি অসাধারণ প্যানোরামিক ভিউ পাওয়া যায়। আর যদি আকাশ পরিষ্কার থাকে তবে কাঞ্চনজঙ্ঘাকে খুব ভালো করে দেখা যায় এখান থেকে। এই রকম নতুন নতুন বেড়ানোর জায়গার খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। অহলদারায় বেশ কিছু হোমস্টে রয়েছে, যার ভাড়া জনপ্রতি তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে, ইনক্লুডিং ফুড। অহলদারায় কিছুটা সময় কাটিয়ে পৌঁছে গেলাম নামথিং পোখরি লেকে। যদিও আমরা সেই সময় লেকে জল পাইনি, তবে বর্ষায় গেলে জল পাওয়া যায়। জল না পেলেও পাইন জঙ্গলের ভিউ ছিল অসাধারণ।
নামথিং পোখরি লেক ঘুরে দেখার পর আমরা পৌঁছে গেলাম sittong মোনাস্ট্রি দেখতে। এটি খুব পুরনো একটি মোনাস্ট্রি, যেটা সুন্দর একটি লোকেশনে পাহাড়ের কোলে রয়েছে। sittong মোনাস্ট্রি ঘুরে দেখার পর আমরা রওনা দিলাম হোমস্টের উদ্দেশ্যে। বিকেলের দিকে হোমস্টেতে পৌঁছে তারপর খাওয়া দাওয়া সেরে ওই দিন বাকি সময়টা হোমস্টেতেই কাটালাম। সন্ধ্যায় ব্যালকনিতে বসে পাহাড়ি শীতল বাতাস গায়ে মেখে গরম চায়ের কাপে চুমুক দিয়ে ওই দিন সন্ধ্যাটা বেশ ভালোই কাটালাম। পরের দিন সকালটা শুরু হলো আমাদের এক অসাধারণ সূর্যোদয়ের দৃশ্য দেখে। আসুন আপনাদের দেখাই আমাদের হোমস্টের ব্যালকনি থেকে পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য আর তার সাথে সূর্যোদয়। দ্বিতীয় দিন সকালে হোমস্টের ব্যালকনিতে কিছুটা সময় কাটিয়ে তারপর ব্রেকফাস্ট সেরে সাইট সিনে বেরিয়ে পড়লাম। আজ আমরা ঘুরে দেখব যোগীঘাট, মংপু রবি ঠাকুরের বাড়ি, takdah অর্কিড গার্ডেন এবং মালতিরাম চা বাগান। প্রথমেই পৌঁছে গেলাম যোগীঘাট। প্রায় সাড়ে তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই যোগীঘাট ছোট্ট পাহাড়ি গ্রামের পাশ দিয়ে সশব্দে বয়ে চলেছে রিয়াং নদী। রিয়াং নদী এখানকার অন্যতম প্রধান নদী। নদীর উপরে রয়েছে দুইটি সেতু, একটি কাঠ ও দড়ি দিয়ে তৈরি ঝুলন্ত সেতু, যেটি বর্তমানে ব্যবহার হয় না। আরেকটি রয়েছে স্টিলের সেতু, যেটা বর্তমানে ব্যবহার হচ্ছে। kurseong পাহাড় ও মংপুর পাহাড়কে যুক্ত করেছে নদীর উপর এই নির্মিত সেতু। এই স্থানটি sittong থেকে অনেক নিচে। আমরা যখন গাড়ি করে আসছিলাম তখন উপর থেকে যোগীঘাটকে উপত্যকার মতো দেখাচ্ছিল। গাড়ি থেকে নেমে আমরা পাহাড়ি পথে কিছুটা হেঁটে গিয়ে নেমে পড়লাম খরস্রোতা রিয়াং নদীতে। নদীটি সবুজ পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসছে, যার সৌন্দর্য হয়তো ভাষাতে প্রকাশ করা যায় না, শুধুই উপভোগ করা যায়।
যোগীঘাট থেকে এবার আমরা চলে এসেছি মংপু রবি ঠাকুরের বাড়ি। গাড়ি থেকে নেমে প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হলো এই ট্রি হাউসটি। বেশ সুন্দর লাগছিল জায়গাটি এই ট্রি হাউসটির জন্য। চলুন এবার ভিতরে যাওয়া যাক। এখানে প্রবেশ মূল্য রয়েছে জন প্রতি দশ টাকা। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। মংপু সিঙ্কোনা ক্ষেত্রের আবিষ্কর্তা থমাস অ্যান্ডারসনও ছিলেন এই বাড়িতে। গোর্খা আন্দোলনের সময় এই বাড়িটি আগুনে পুড়িয়ে দেওয়া হয়। দীর্ঘ অযত্নে বাড়িটি বহুদিন পড়ে থাকার পর মংপুর সিঙ্কোনা ক্ষেত্রের কর্তৃপক্ষ বাড়িটি সংস্কার ও সংরক্ষণের উদ্যোগ নেয়। বাড়ির একতলা দোতলা মিলে অনেকগুলি ঘর রয়েছে। ঘরগুলি নানান বিদেশি জিনিসপত্র ও অসাধারণ সব অ্যান্টিক জিনিস দিয়ে গোটা বাংলোটি সুন্দরভাবে সাজানো। চলুন ঘুরে দেখি বাড়িটি। রবি ঠাকুরের এই বাড়ির নাম সুরেল বাংলো। উনিশশো আটত্রিশ সালে রবি ঠাকুর কালিম্পং থেকে প্রথম মংপুতে এসে এই বাড়িতে ওঠেন। রবি ঠাকুরের এই বাড়ি দেখার পর এখন আমরা চলে এসেছি তাকদার অর্কিড গার্ডেনে। তাকদা এসে প্রথমে যেটা জানতে পারলাম, কোনো কারণবশত তাকদার মূল আকর্ষণ অর্কিড সেন্টারটি বন্ধ আছে। যিনি কেয়ারটেকার ওনার থেকে জানতে চাওয়াতে উনি ঠিকঠাক মতো কিছু বলতে পারলেন না। যাই হোক, অর্কিড সেন্টারের বাইরে থেকেই যতটুকু পারলাম দেখার চেষ্টা করলাম, তবুও মন খারাপ হয়ে গেল। অর্কিড সেন্টারটি বন্ধ থাকলেও তাকদার প্রাকৃতিক সৌন্দর্য ছিল বেশ সুন্দর। আসুন সেটাই আপনাদের দেখাই। তাকদাতে আরও একটা জিনিস যেটা খুব বিখ্যাত সেটা হলো এখানকার চা বাগান। এই অর্কিড সেন্টার থেকে এবার আমরা চলে যাব চা বাগান দেখতে। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। আমরা এখন যে চা বাগানটিতে আছি তার নাম মালতিরাম চা বাগান। গাড়ি থেকে নেমে চা বাগানের বেশ কিছুটা উপরে উঠে গেলাম। তারপর যে দৃশ্য আমাদের দেখা দিল তা অবর্ণনীয়। দূরে পাহাড়ি রাস্তা ও পাহাড়ি গ্রাম, আর সামনে বিস্তীর্ণ সবুজ চা বাগান। চা বাগান দেখে এবার আমাদের হোমস্টেতে ফেরার পালা। আজকের বিকেলটা হোমস্টের ব্যালকনিতে বসে পাহাড়ি বিকেল উপভোগ করব। আবার কাল খুব সকালে বেরিয়ে সাইট সিন ঘুরতে ঘুরতে সন্ধ্যায় পৌঁছে যাব নিউ জলপাইগুড়ি স্টেশনে। সুপ্রভাত বন্ধুরা, আজ আমাদের sittong ভ্রমণের তৃতীয় এবং শেষ দিন। শেষ দুই দিনে আমরা sittong ভ্রমণ প্রায় শেষ করে ফেলেছি। তবে সিটংয়ের বিখ্যাত কমলালেবু বাগান এখনো পর্যন্ত সেইভাবে ঘোরা হয়নি। প্রসঙ্গত বলে রাখি, আমাদের হোমস্টেটি কমলালেবুর বাগানের মধ্যেই। তাই আজ সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম কমলালেবুর বাগান ঘুরে দেখতে।
sittong মূলত কমলালেবুর বাগানের জন্যই বিখ্যাত। সিটংকে কমলালেবুর বাগান বা কমলালেবুর গ্রামও বলা চলে। আমাদের হোমস্টেটি যেমন একটি কমলালেবুর বাগানের মধ্যে অবস্থিত, তেমনি সিটংয়ের ম্যাক্সিমাম জায়গাতেই আপনি কমলালেবুর বাগান দেখতে পেয়ে যাবেন। কমলালেবুর বাগানগুলিতে সাধারণত পর্যটকদের ঢুকতে দেওয়া হয় না। অনেক খোঁজাখুঁজির পর শেষমেশ পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা প্রবেশ করলাম একটি ছোট কমলালেবুর বাগানে। সাধারণত পর্যটকদের বাগানের মধ্যে ঢুকতে না দেওয়ার কারণ হলো পর্যটকরা বাগানের ক্ষতি করে দেন, যেমন লেবু ছেঁড়া, গাছের ডাল ভেঙে দেওয়া, বাগানের সবজি মারিয়ে দেওয়া ইত্যাদি। বাগানের মধ্যে প্রচুর লেবু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, তবে কুড়িয়ে খাওয়ারও অনুমতি নেই। বাগানে প্রবেশের সময় তা মালিক আমাদের জানিয়ে দিয়েছিলেন। সকালে কমলালেবুর বাগান ঘুরে দেখার পর ব্রেকফাস্ট সেরে সুন্দর এই হোমস্টে থেকে এবার আমাদের বেরিয়ে পড়ার পালা। গন্তব্য নিউ জলপাইগুড়ি। তবে যাবার পথে ঘুরে দেখব ডাউহিল, kurseong সহ আরো কিছু জায়গা।
sittong ভ্রমণের তৃতীয় দিনে আজকে আমরা রওনা দিয়েছি kurseong পথে। এই জায়গাটি kurseong যাবার পথে পড়ে। এই জায়গাটির ভিউ অসাধারণ।
ঘুরতে ঘুরতে বলে রাখি, আমাদের হোমস্টেতে খরচ হয়েছে থাকা এবং খাওয়া নিয়ে পার হেড পার ডে এক হাজার টাকা এবং গাড়ি ভাড়া লেগেছে দু হাজার পাঁচশো টাকা পার ডে। এখানে অনেক হোমস্টে রয়েছে, আপনি চাইলেই আপনার পছন্দ মতো হোমস্টে বুক করতে পারেন। হোমস্টের ভাড়া শুরু হয় এক হাজার টাকা জন প্রতি খাওয়া এবং থাকা। এখন পৌঁছে গেছি kurseong chimney park. Chimney পার্কটি kurseong চিমনি নামক গ্রামে অবস্থিত, যার সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা প্রায় সাত হাজার দুশো ফুট। kurseong থেকে মাত্র আট কিলোমিটার দূরে রয়েছে এই পাহাড়ি গ্রাম চিমনি। প্রথম বিশ্বযুদ্ধের সময় এই অঞ্চলটি ছিল ব্রিটিশদের আস্তানা। তারা অত্যাধিক ঠান্ডার হাত থেকে বাঁচতে আঠারোশো উনচল্লিশ সালে এই বিশাল চব্বিশ ফুট উচ্চতার চিমনিটি তৈরি করেছিল এবং এর সাথে তৈরি করেছিল একটি বাগান বাড়ি। যদিও বাগান বাড়িটি বর্তমানে আর কোনো অস্তিত্ব নেই, পুরোটাই সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে। এই চিমনি একশো বছরেরও বেশি পুরানো এবং এই গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ। গ্রামটির নামকরণও এই বিশাল চিমনি থেকেই এসেছে।
এই পার্কের কাছেই রয়েছে একটি ভিউ পয়েন্ট। চলুন এবার সেই দিকে যাওয়া যাক। টিকিট কাউন্টারের ঠিক পিছন দিক দিয়ে একটি পাথর বিছানো রাস্তা চলে গেছে জঙ্গলের মধ্যে দিয়ে। এই রাস্তা দিয়ে আমরা কিছুটা হাঁটতেই পৌঁছে গেলাম ভিউ পয়েন্টে। এখান থেকে চোখে পড়ে আকাশ ছোঁয়া অ্যালপাইন বন, আর মাঝে মাঝে তাদের ঢেকে দিচ্ছে সাদা মেঘ। দূরে দেখা যাচ্ছে kurseong শহর। আবহাওয়া পরিষ্কার থাকলে দেখা মেলে তুষারাবৃত কাঞ্চনজঙ্ঘা। সুন্দর বসার জায়গাও রয়েছে বসে এই নৈসর্গিক দৃশ্য উপভোগ করার জন্য। চিমনি ঘুরে দেখার পর এবার আমরা যাব ডাউহিল ও ডাউহিল পার্কে। প্রথমে আমরা যাব ডাউহিল পার্কে। ডাউহিলের মধ্যেই রয়েছে এই ডাউহিল পার্ক। ডাউহিল পার্কের গেটের কাছে গাড়ি থেকে নেমে দশ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করলাম ডাউহিল পার্কে। শুরুতেই চোখে পড়ল অতি প্রাচীন অ্যালপাইন গাছ আর আবছায়া একটি পরিবেশ, কারণ গাছের ঘনত্ব এত বেশি যে সূর্যের আলোর প্রবেশ খুবই কম। এই রকম বড় বড় গাছ রয়েছে গোটা পার্ক জুড়ে। খাড়াই পথে উপরে উঠে গেলে দেখা মেলে দারুণ সব প্রাকৃতিক দৃশ্য। ডাউহিল পার্ক থেকে বেরিয়ে এবার আমরা ডাউহিলের আরো কিছু স্থান ঘুরে দেখব। kurseong এর আবছায়া এক মায়াবী প্রকৃতির মধ্যেই অবস্থান ডাউহিলের। darjeeling এর কাছেই এই হিল স্টেশন সম্পর্কে রয়েছে বেশ কিছু অলৌকিক ঘটনা। এই স্থানটি প্রায় সবসময় কুয়াশা এবং বড় বড় গাছের ছায়া আচ্ছন্ন হয়ে একটি ভৌতিক পরিবেশ সৃষ্টি করে। তবে আমরা এখানে এসে সুন্দর ঝলমলে সূর্যের আলোর দেখা পেলাম, আর পরিবেশটাও ছিল পরিষ্কার। ডাউহিলের সমস্ত ভৌতিক ঘটনা যে স্থানকে কেন্দ্র করে তা হলো একশো বছরের পুরানো ভিক্টোরিয়া বয়েজ স্কুল। তবে এখন ছবিতে যে স্কুল দেখতে পাচ্ছেন সেটা হলো ডাউহিল স্কুল, কিন্তু ভিক্টোরিয়া বয়েজ স্কুলের কাছে সাধারণের প্রবেশ নিষেধ। বন্ধুরা, এখন আমরা আছি kurseong এর আপার শেরপা ভিউ পয়েন্টে। কি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য তা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। পাহাড়ের ঢালে চা চাষ, আর দূরে দেখা যাচ্ছে kurseong শহর। আর একটু উপরের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল আকার হনুমানের মূর্তি, যেটা কিনা hanuman tok নামে পরিচিত। এখানে কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা ওই হনুমান টকে যাব।
এই হনুমান টকে পাহাড়ের ঢালে চা বাগানে ঘেরা যেমন একটি বিশাল হনুমান মূর্তি রয়েছে, ঠিক তেমনই একটি মন্দিরও আছে। যদি আবহাওয়া ভালো থাকে তবে এই জায়গাটি ছবি তোলার জন্য বেশ বলা চলে এবং তার যথেষ্ট কারণও রয়েছে। যেমন চা বাগানে ঘেরা এই স্থানটি সবুজ হয়ে রয়েছে, নিচে দূরে দেখা যাচ্ছে kurseong শহর, আর সূর্যের আলোয় সবকিছু যেন ঝলমল করছে। hanuman tok থেকে এবার আমরা নিচের দিকে নামবো আর নামতে নামতে ঘুরে নেব ও রোহিণী পার্ক। তবে তার আগে দুপুরের খাওয়া দাওয়া সেরে কিছুটা সময় রেস্ট নিয়ে তারপর রওনা দেব রোহিণী পার্কের উদ্দেশ্যে। এখন আমরা চলে এসেছি খুব কাছেই রোহিণী পার্কে। তিরিশ টাকা জন প্রতি টিকিট কেটে এই পার্কে প্রবেশ করলাম। মূলত এই স্থানটি শীতকালীন পিকনিক করার জন্য উপযুক্ত স্থান। পার্কটি সুন্দরভাবে সাজানো রয়েছে, একটি বিশাল জলাধার, চারিদিকে রয়েছে বসার জায়গা, আর দূরে দেখা যাচ্ছে পাহাড়ের কোলে রোহিণী চা বাগান। রোহিণী ঘোরার মধ্য দিয়েই এবার আমরা এইবারের darjeeling ভ্রমণ শেষ করব। এবার আমরা পৌঁছে যাব নিউ জলপাইগুড়ি স্টেশনে, তারপর ওখান থেকে রাতে ট্রেন ধরে পৌঁছে যাব পরদিন সকালে কলকাতায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।